আসসালামু আলাইকুম। আমরা আজকে যে মেডিসিন নিয়ে কথা বলবো সেটা হচ্ছে precodil 5। এর জেনেরিক নাম হচ্ছে prednisolone USP 5 milligram per 5 milli, oral solution 50 milli. আমরা প্রতিদিনই বাচ্চাদের এবং বড়দের কোনো না কোনো মেডিসিন রিভিউ করে থাকি। আমার চ্যানেলকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশান বাটনটা অবশ্যই টিপ দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, precodil 5 5 milligram per 5 milli এবং 50 মিলির এই ওষুধটি বাজারজাত করেছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান Opsonin Pharma. Precodil 5 50 ml এর এই কন্টেইনারের খুচরা মূল্য হচ্ছে 65 টাকা। এটা একটি স্টেরয়েড ড্রাগ। বিভিন্ন কন্ডিশনে এটি ব্যবহার করা হয়ে থাকে, যেমন অ্যালার্জি, অ্যাজমা, হাঁপানি, রিউমেটিক আর্থ্রাইটিস, ব্যথা, ত্বকের সমস্যা, চোখের সমস্যা, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস ইত্যাদি। precodil 5-এর সামান্য পরিমাণ বিরূপ প্রতিক্রিয়া আছে, যেমন হাই ব্লাড প্রেশার, খাওয়া দাওয়া বেশি লাগতে পারে, ড্রাইভিংয়ের সময় কিংবা মেশিনপত্র চালানোর সময় এই ওষুধটি খাওয়া থেকে বিরত থাকতে হবে, কারণ হালকা ঘুম ঘুম ভাব লাগতে পারে। যেহেতু precodil 5 একটি স্টেরয়েড ড্রাগ, খাওয়ার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটি খেতে হবে। রোগীর অবস্থা, দৈহিক ওজন এবং বয়স বিভিন্ন রকম হয়ে থাকে, তাই নিজে নিজে কখনো ওষুধ খাওয়ার চেষ্টা করবেন না। এটি বাজারে দুই টাইপের পাওয়া যায়, সিরাপ অথবা ওরাল ট্যাবলেট। ট্যাবলেটের মধ্যে precodil 5, precodil 10 এবং precodil 20 তিনটা স্ট্রেংথে বাজারে পাওয়া যায়। ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন এবং ফার্মেসিতে ক্রয় করার পূর্বে ম্যানুফ্যাকচারিং ডেট এবং এক্সপায়ারি ডেট দেখে তারপরে ক্রয় করবেন এবং খাওয়ার আগে ঝাঁকিয়ে নেবেন অবশ্যই। আশা করি এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।